আসসালামু আলাইকুম। তো গত ব্লগে বলছিলাম, গত ব্লগটা দেখছেন কিনা জানি না, যে আমাদের বোনের বাসায় আসছি, ওদের বাসায় দাওয়াত হবে। তো দাওয়াত হবে আজকে, দাওয়াতটা হইব আর কি কাজ টাজ কইরা সবাই মিলামিশা কাজ কইরা রান্না বাড়া কইরা দাওয়াতে, এই ধরনের দাওয়াতটা ভালোই লাগে আত্মীয় স্বজনের বাসাতে, যে সবাই মিলামিশা কাজ করলে তেমন একটা পরিশ্রম হয় না। তো মুরগি আগের দিনই আগের দিন কিনা আনা হয়েছিল, বাজার সদাইও আমরাই করছি। তো বাজার করা থেকে রান্না করা পর্যন্ত সব কিছুর মধ্যেই অংশীদার হওয়া ভালো, তাহলে দাওয়াতের মধ্যে আর কি ভালো লাগে। আর বোনেরা বোনেরা একসাথে মিলামিশা কাজ করলে ওইটার মধ্যে তেমন একটা আর কি ইয়েও লাগে না, কি বলে বিরক্তও লাগে না, সবাই মিলামিশা কাজ করতে ভালো লাগে। তো তারপরে আমি মুরগিটা পরিষ্কার করে রাখা তারপরে এখন চলে আসছি। চা অবশ্য আগেই বসায় রেখে গেছিলাম, নাস্তা করা হয়েছে সকালে, কিন্তু চা খাওয়া হয়নি। তারপরে বলতেছি আর কি চাটা খাই, এই বাসার মধ্যে আমার ভাগ্নি আর কি চা পছন্দ করে, এর জন্য এই বাসায় আসলে চাটা খাওয়া হয়, নয়তো বাসায় আর কি আমার নানির বাসায় চা বানাইও না, খাওয়াও হয় না। আর আমি তো অনেকে জানেন প্রায় তিন মাস তিন মাস যাবত চাটা খাওয়া একদম বাদ দিয়ে দিছি। তো মাঝখানে একটু সব কিছু আপসেট ছিল, ডাউন ছিল লাইফের, এর জন্য চাটা খাওয়া সব কিছু ভুলে গেছিলাম এক পর্যায়ে। তো তেমন একটা নেশা নাই এখন, কাইটা গেছে, কিন্তু এখন আর কি হালকা পাতলা একটু খাই। তো আমি এখন পেঁয়াজগুলো বেরেস্তা করে নিতেছি রোস্টের জন্য। রোস্টের দায়িত্ব আমি নিছি, আমি রান্না করি, যেহেতু আগে ওই জায়গায়ও দেখছেন আমি প্রায় সময় রোস্টটা রান্না করি, তো এর জন্য আমি বলতেছি আমি তো এই জায়গায় এসে কাউকে রোস্ট রান্না করে খাওয়াই নেই, তো দেখি রান্না করি তোমাদের পছন্দ হয় কিনা কম এমনি জানাইবা। তো মোটামুটি সবারই রোস্টটা পছন্দ হয়েছে। এই জায়গায় গরুর মাংসটা আমার বোনই বসায় দিছে, মা খায় একবারে বসায় দিছে, ওটার ভিডিও শ্যুট করি নেই। তো ভিডিও শ্যুট করবো না করবো না করে তারপর আবার হালকা পাতলা করতেছে। আমার মা মনে করছে যে ভিডিও তো শ্যুটই করে না, দেশে আসার পরে ব্লগই করা হয় না। তারপরে আমি পেঁয়াজটা বেরেস্তা বেরেস্তা করার পরে মুরগির রোস্টের জন্য আর কি মুরগিগুলো ভাইজে নিতেছে। এটা অবশ্য নরম যেটা ওটা দিয়ে বানানো হয়েছে, তো শক্তটা দিয়ে বানানো হয়নি। তো এটা একটা টিপস হয়েছে আর কি, মুরগি ভাজার আগে পেঁয়াজটা বেরেস্তা ভাইজে নিতে হয়, নয়তো মুরগিটা নিচে লাগিয়ে যায়, তারপর আর বেরেস্তাটা হয় না, আলাদা তেলে বেরেস্তা করতে হয়। তো যে কেউই রান্না করেন পেঁয়াজের বেরেস্তাটা আগে ভাইজে নেবেন, তারপরে এবার ভাবে মুরগি আর কি ভাজা হইব। তারপরে ওরা সবাই বৃষ্টিতে ভিজতেছিল, তো আমি আবার একটু ছাদে গেছি, যাওয়ার পরে ওদের একটু ভিডিও শ্যুট করলাম। তো আমার ইচ্ছা হইতেছিল ভিজার জন্য, ওরাও বলতেছিল তাহলে তুমিও ভিজো। তারপরে আমি বলতেছি আমি তো রান্না চুলার মধ্যে বসায় রেখে আসছি, আমি ভিজতে পারবো না। তো পরে আমি একটু অল্প একটু ভিডিও শ্যুট করে নিচে চলে আসছি, যেহেতু রান্না আছে। আর আমার আজকে আর কি আজকে থেকে শরীরটা এত একটা খারাপ হয়েছে রান্না করার পরে, কি আর বলবো। তারপরে আর কি এক সপ্তাহ আমি পুরোপুরি জ্বরে ভুগছি। দেশে আসার পরে আমার লাস্ট লাইফে এরকম জ্বর কবে আসছে, করোনার সময় আসছিল, ওটা মনে আছে। করোনার সময় আর কি আমার এরকমের জ্বর আসছিল, করোনাই হয়েছিল, তখন তো টেস্ট করিনি, এর জন্য ধরা পড়ে নাই। তো আজকে হয়তো এই বৃষ্টিটার জন্য, তারপরে এই জায়গায় আসার পরে তিন চার জায়গার পানি তে গোসল করা হয়েছে, আর আমার তো অ্যালার্জির প্রবলেম আছে। তারপরে একটু হালকা পাতলা রিল শ্যুট করছি আর কি, শর্ট ভিডিওর জন্য আর কি একটু ভিডিও শ্যুট করছিলাম। ভাবছিলাম বৃষ্টির মধ্যে দাঁড়ায় কিছু ভিডিও টিডিও করব, তারপর আমি রান্না বসাইছি, এর জন্য আর করিনি। তো ওরা মজা করতেছিল এই বাচ্চাগুলো, ওদের মজা আমি কিছুক্ষণ দেখে তারপরে নিচে চলে আসছি। তো রান্না বাড়া হয়েছে কিছুক্ষণ, মা রান্না করলো কিছু, আমি রান্না করছি কিছু, আমার বোন রান্না করছে, সবাই মিলামিশায় রান্না করছি। তো মিলামিশা কাজ করতে ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। তো বোনরা বোনের বাসায় আসলে একটু হালকা পাতলা হেল্প হয়, তো ওইটা ভালো লাগে। আমার বসে থাকতে অবশ্য ভালো লাগে না। তো আমি উপরে গেছি, তখন মা আর কি আনারস কাটছে। আনারসগুলো তেমন একটা মজা না, গতকাল আর কি গত ব্লগের মধ্যে দেখছেন আনারসগুলো বাজার থেকে নিয়ে আসছিলাম। তো এখন আমি রান্নার প্রস্তুতি করতেছি, কী কী রান্না করব। আমার রান্নার দায়িত্ব ছিল পোলাও রান্না করা আর মুরগির রোস্ট রান্না করা। তো মাশাল মাশাল্লাহ না আলহামদুলিল্লাহ রান্না দোনোটাই আর কি পারফেক্ট হয়েছে, খারাপও না আর কি, নিজেরটা নিজে তো প্রশংসা করা যায় না, যারা খাইছে তারা বলতে পারবো কীরকম হয়েছে। তো আমি এখন মুরগির রোস্টটা বসাই দিছি। আমাদের এই জায়গায় একটু ঝাল ঝাল পছন্দ করে, এর জন্য আমি কাঁচামরিচটা আগেই দিয়ে দিছি। অল্প একটু পেঁয়াজ ভাজা নিয়েছি, ওটার মধ্যে কাঁচামরিচ, কয়েকটা এলাচ দারচিনি দিয়ে দিছি, তারপরে আদা রসুনের পেস্ট, বাদাম। আর আমি এই জায়গায় টক দইটা আনা হয় নাই, এর জন্য আমি দুধ দিয়ে দিছি। দুধের মধ্যে আর কি লেবুর রস, দুধের মধ্যে না, পরে আর লেবুর রস আর চিনি দিয়ে দিছি আর কি, এর জন্য আর কি টক দই ছাড়াই রান্না করছি। তো এখানে আমি রোস্টের মশলাই ব্যবহার করছি, যেহেতু এক্সট্রা মশলা আমি কিনি নাই, কারণ মশলাটা বানাইতে একটু ঝামেলা, অনেক কিছু আনতে আনা লাগবো, এর জন্য রাঁধুনির যেটা রোস্ট মশলা আছে ওইটা দিয়ে রান্না করছি। তো আমি বাইরের চুলার মধ্যে রান্না করতেছি, আর মা ভিতরে চুলার মধ্যে লাকড়ির চুলার মধ্যে রান্না করতেছে। এই জায়গায় প্রায় বিশ জনের মতন রোস্ট আর কি, বিশ বিশ পিস হইব, তার থেকেও বেশি হইব রোস্ট। তারপরে এই যে বাচ্চা কাচ্চারা ওরা মোবাইল নিয়ে এটা ওরাই ভিডিও শ্যুট করছে। আমি অবশ্য বলছিলাম নাকি এইভাবে শ্যুট যাতে না করে, এইভাবে শ্যুট করলে যে এরকম লম্বা হয়ে যায়। এই জায়গায় রান্না বাড়া হয়ে গেছে, সেই জায়গায় খাওয়ার পর্ব আর কি শুরু হয়ে গেছে। যে যার যার মতন যেখানে খুশি খাইতেছে আর কি, এক জায়গায় বসা তো সবাই হয় না জায়গায়, এর জন্য আলাদা আলাদা খাইতেছিল। এরপরে আমি গোসল করে আইসা অবশ্য হালকা পাতলা খাইয়ে শুয়ে পড়ছি, ওগুলার ভিডিও শ্যুট করা হয় নাই। আমার বাগ্নি বলছিল যে তুমি যেরকমভাবে শুয়ে আছো ওইটা ভিডিও শ্যুট করবা। আমার এরকমের শরীর ব্যথা ছিল, জ্বর।
আর কি কিছুই ভালো লাগতেছিল না। আমি হঠাৎ করে একদম অসুস্থ হয়ে গেছে, কল্পনাও করি নাই। রান্না করার সময় আমার ফিল হয় নাই আমার জ্বর আসবে। বাস কোমরটা হালকা ব্যথা করতেছিল, ভাবছিলাম অনেকক্ষণ যাবৎ বসে আছি এর জন্য মনে হয় ব্যথা হইতেছিল, কিন্তু গোসল করার পরে একদম আমি বেড রেস্টের মধ্যে চলে গেছি। সবাই আমার পাশেই বসে ছিল। তো ওগুলার ভিডিও শ্যুট করা হয়নি, কারণ আমার ভাগ্নি ওরা নিচে চলে গেছিলো পিকচার বাগেরা পিকচার উঠাইতে। আমার কথার মাঝখানে মাঝে মাঝে একটু একটু হিন্দি চলে আসে, তো এটা কবে যাবে জানি না। এত বছর ধরে ভিডিও করি তারপরেও ভালো মতন কথাই বলতে পারি না। তো এই যে খাবার দাবার চলতেছে, ওরা আমার ভাগ্নি ওরা সাইদা দিয়ে করতেছে, খাওয়া দাওয়া করতেছে। যে আমার ছেলে ওই জায়গায় বসে খাওয়া দাওয়া করতেছে। তো এই যে আমাদের বাড়ির আর কি, আমরা আমরা সব আমার নানির বাড়ির লোক লোকেরাই খাওয়া দাওয়া। আর আমার মধ্যে আমার আর কি চাচাতো বোনও আসছিল। আর কি বলা যায় নর্মাল একটা ছোটোখাটো ফ্যামিলি গেট টুগেদার ছিল। তো এই ধরনের ছোটোখাটো ফাংশন একটু মজা হয় আর কি, সবাই একসাথে হয়ে গল্প সল্প করা হয়। তো তারপর অবশ্য বিকেলে আমার বান্ধবী আসছিল, ওর ছেলে আসছিল আমাকে দেখার জন্য। ও আবার আমার এখন ইদানিং এবার এক দেখাতেই ভক্ত হয়ে গেছে। এর আগে অবশ্য আমি যখন পাঁচ বছর আগে আসছিলাম, ছোট ছিল, এক বছরের মতন মনে হচ্ছিল, ওইবার দেখলেই কান্নাকাটি শুরু করে দিত, কিন্তু এইবার আলহামদুলিল্লাহ দেখা কি অনেক ভালো লাগছে নাকি ওর। তো এখন আমার খালাতো ভাই ওরা পরে আসছে। তো এই যে দেখেন আমার ভাইয়ের কি অবস্থা, টাকলা হয়ে গেছে, মাথার নাকি চুল পড়ে যেতেছে। তো আমরা এই জায়গায় সবাই বসে গল্প টল্প করতেছি, বাচ্চারা খেলাধুলা করতেছে। তো আজকের ব্লগটা তো এইভাবেই গেল, তেমন কিছুই শ্যুট করা হয়নি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্টে জানাবেন। তো আল্লাহ হাফেজ, বাই।